হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে তৈরি করেছি সুজির ভাপা পিঠে খুব সহজভাবে। তো এখন শীতকাল, অনেকেই পিঠে খেতে ভালোবাসে। চলো এখন দেখে নেওয়া যাক পিঠেটা কিভাবে আমি তৈরি করেছি। সুজির ভাপা পিঠে তৈরি করার জন্য আমি হাফ কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ দুধ নিয়েছি। নিয়ে এবার ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে 5 মিনিট। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পুরটা তৈরি করব। তার জন্য আমি এক চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে একটা বড় নারকেলকে আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটা ঘিয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর ঘিয়ের সাথে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। 2-1 মিনিট মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পাউডার গুড় অ্যাড করব। আমি এমনি গুড়ই অ্যাড করেছি, তোমরা খেজুরের গুঁড়ো অ্যাড করতে পারো বা তোমরা চিনিও অ্যাড করতে পারো। হাফ কাপ আমি এখানে পাউডার গুড় দিয়ে দিয়েছি। দিয়ে গুড়ের সাথে ভালো করে নারকেলটাকে মিশিয়ে দেবো। আর একটু ভালো গন্ধ হওয়ার জন্যে আমি একটু গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো দেবো আর 5 চামচ পাউডার মিল্ক দেবো। মিল্ক পাউডারটা দিলে কিন্তু পুরের টেস্টটা খুবই বেড়ে যায়। তো ভালো করে 2-5 মিনিট ধরে একটু নাড়ানাড়ি করে নেবো, সব একসাথে মিশিয়ে নেবো। তো দেখো আস্তে আস্তে মিশিয়ে ঠিক এই রকম তৈরি হবে পুরটা আজকের। এরপর আমি পুরটাকে রেখে দেবো ঠান্ডা করার জন্যে। পুরটা খুব কিন্তু ঝরঝরে হবে না, একটু নরমই তৈরি হবে এই রকম। এবার আমি 5 মিনিট যে সুজি আর দুধের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, দেখো সুজি ফুলে উঠে দুধ টেনে নিয়েছে, তাই আমি আরও 1 চামচ জল এর মধ্যে অ্যাড করলাম আর সামান্য একটু নুন এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। ব্যাটারটা কিন্তু ঘনই হবে। এরপর আমি দুটো স্টিলের বাটি, একটা কেক করার বাটি নিয়েছি। বাটির মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, তোমরা তেলও ব্রাশ করে নিতে পারো। এবার যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সুজির, তার মধ্যে হাফ চামচ ইনো দেবো। ইনো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এর মধ্যে বেকিং পাউডারও দিতে পারো। এরপর আমি অল্প অল্প করে বাটির মধ্যে ব্যাটারটা দেব আর যেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা একটু বেশি করে দিয়ে দেবো। তার ওপর দিয়ে আবার আমি একটু ব্যাটার দেবো, আবার ওপর দিয়ে আমি একটু বেশি করে নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর ওইদিকে আমি একটা কড়াইতে জল বসিয়েছি, জলটা ফুটে উঠেছে, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে একটা থালা দিয়ে বাটিগুলোকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখো 10 মিনিট পর আমি দেখছি টুথপিক দিয়ে, দেখো একটু কাঠির গায়ে ব্যাটার লাগছে না, আমার ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। এবার দেখো ঠান্ডা হয়ে গেছে, আমার বাটিগুলো ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। আমি ছুরি দিয়ে পাশগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর একে একে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। যখনই ভাপা পিঠে খেতে ইচ্ছা করবে খুব সহজভাবে এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো সুজির ভাপা পিঠে। তো আমি একটু খেজুরের গুড় দিয়ে এটা খেয়ে দেখব। দেখো একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভেতরে পুড়ে ঠাসা। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিও।